সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z সকল বিষয় সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, রাজারবাগ, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন special branch Bangladesh police Rajarbagh Dhaka এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত 4 ক্যাটাগরির মোট 54টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী ও শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেস আছে, এই ওয়েবসাইট দুটিতে প্রবেশ করে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা যাবে না। তো এখানে অবশ্যই আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া আছে এবং দেওয়া আছে, নিয়োগ সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে, বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে এবং রাইট সাইডে আবেদন সংক্রান্ত যাবতীয় সকল তথ্য দেওয়া আছে, আবেদনের শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে। এখানে আপনাদের আবেদনের জন্য যে ফি প্রদান করা হবে দেওয়া আছে। আমি বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওতে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 11, বেতন স্কেল আপনাদের সর্বসাকুল্যে দেওয়া হবে 30,223 টাকা, সরি 30 টাকা। বয়স এখানে সর্বোচ্চ 30 বছর, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের দিক থাকতে হবে। অবশ্যই আপনাদেরকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে, প্রথম পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু এই জেলাগুলোর করে নেবেন। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 13, বেতন স্কেল সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত। এখানে আপনাদের বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, পদসংখ্যা হচ্ছে 5টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তো ভিউয়ার্স এখানে অবশ্যই আপনাদের কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। দ্বিতীয় নাম্বার পদের জন্য উপরের সেম টু সেম জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল সর্বসাকুল্যে দেওয়া হবে 22,490 টাকা পর্যন্ত। এখানেও আপনাদের বয়স সীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে কিন্তু 38টি জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে পদসংখ্যা হচ্ছে 38টি। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাদেরকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। এখানেও সেম টু সেম আবেদনের জন্য উপরের যে জেলাগুলো রয়েছে সেই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন 4 নাম্বার যে পদটি রয়েছে দপ্তরি, এখানে বেতন গ্রেড হচ্ছে 20, এখানে বেতন স্কেল দেওয়া হবে আপনাদের 20,010 টাকা পর্যন্ত সর্বসাকুল্যে। বয়স সীমা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ 30 বছর, এখানে পদসংখ্যা হচ্ছে 9টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আপনি আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। অবশ্যই যদি আপনি এসএসসি পাস করে তাহলে এই যে নিয়োগটি রয়েছে কোনোভাবে আপনি কিন্তু অ্যাভয়েড করবেন না, অবশ্যই আপনি আবেদন করবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন 4 নাম্বার পদের জন্য যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, ভিডিওটি অনেক লং হয়ে যাবে যার কারণে আসলে বলা সম্ভব হচ্ছে না, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। 1/4/2024 তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে 18 থেকে 30 বছর। অতএব সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হলে আপনারা আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী কোঠার আবেদনকারীর প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছর।
তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, আসলে সবগুলো বলতেছি না, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের যে সময়সীমা রয়েছে সেটি দেওয়া আছে। চলুন আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা ও পদ্ধতির নিম্নরূপ। দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণকে এই যে দুইটি ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে, এই ওয়েবসাইটে অবশ্যই প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 25/4/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইন কার্যক্রম চলবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 16/5/2024। সুতরাং আপনারা 16ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। 16ই মে বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে বর্ণিত ওয়েবসাইট ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি যদি জমা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য যাবতীয় বেশ কিছু তথ্য দেওয়া আছে, অবশ্যই নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। এখানে আবেদন ফি আপনাদেরকে প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 300 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 35 টাকা সহ অফেরতযোগ্য মোট 335 টাকা। ক্রমিক নং 2 থেকে 3 এ বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য 223 টাকা আপনাদের প্রদান করতে হবে। এবং 4 নাম্বার বর্ণিত পদের ক্ষেত্রে আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য 112 টাকা কিন্তু আপনাদেরকে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অনলাইনে আবেদন এ টাকা জমার কাজটি প্রার্থী নিজেই করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ স্থায়ী দায়ী থাকবে না। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনোভাবেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা কিন্তু আবেদনের যে পরীক্ষার ফি আছে সেটি নিজ দায়িত্বে প্রেরণ করবেন, প্রদান করবেন। কারণ অনেক সময় দেখা যায় যে অসৎ ব্যক্তি থাকে যারা আপনার টাকাটি পরিশোধ করে না, সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু আবেদন গ্রহণ করা হয় না এবং পরীক্ষার জন্য সেখান থেকে কোনো নোটিফিকেশান বা মেসেজও আসে না। তো ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু তথ্য দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্ব অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।